بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لوددت أني أقتل في سبيل الله ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. আমাদের এখানে একটি মিছিল উপস্থিত হয়েছে, আমরা মিছিলকারীদেরকে স্বাগত জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি ফিলিস্তিনে বর্বরোচিত হামলা চালিয়েছে ইসরায়েল। শুধু গত তিন দিন আগে হামলা চালিয়েছে এটা নতুন নয়, ওরা বারবার মুসলমানদের উপর, ফিলিস্তিনের উপর, গাজা রাষ্ট্রের উপর বর্বরোচিত হামলা চালিয়ে আসতেছে। আমরা জানি প্রায় সত্তর হাজার মুসলমানকে তারা পনেরো মাসে শহীদ করেছিল। আমরা জানি পনেরো মাসে তারা নয় শত মসজিদকে শহীদ করেছে। আমরা জানি পনেরো মাসে তারা আটত্রিশ হাজার নারীকে বিধবা করেছে। আমরা জানি পনেরো মাসে তারা বিয়াল্লিশ হাজার শিশুকে এতিম করেছে। আমরা জেনেছি পনেরো মাসে তারা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ঘর বাড়ি ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এরপরেও ফিলিস্তিনের হামাসরা শান্তির জন্য যুদ্ধবিরতি চুক্তি করেছিল। যুদ্ধবিরতি চুক্তিতে ইসরায়েল সবর দিতে তারাও রাজি হয়ে তারাও চুক্তিতে স্বাক্ষর করেছে। এবং আমরা দেখেছি এই চুক্তি হওয়ার পরে ইসরায়েলে যারা ফিলিস্তিনের মুসলমান বন্দী ছিল তাদেরকে ছাড়া হয়েছে এবং ইসরায়েলের নাগরিক যারা হামাসদের কাছে বন্দী ছিল তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। আমরা দেখেছি ইসরায়েলের যে সমস্ত মুসলমানেরা বন্দী ছিল ওই সমস্ত মুসলমানদেরকে যখন মুক্তি দেওয়া হয়েছে তখন মুসলমানদের চেহারার দিকে তাকানো যায় না। বাবা তার সন্তানকে দেখে চিনতে পারে না, ভাই তার ভাইকে দেখে চিনতে পারে না। এতটা জুলুম আর নির্যাতন করেছে ইসরায়েলের সন্ত্রাসীরা। পক্ষান্তরে আমরা দেখেছি হামাস যোদ্ধারা যখন ইসরায়েলের নাগরিকদেরকে মুক্তি দিয়েছে তখন ইসরায়েলের নাগরিকদের চেহারার মধ্যে রক্ত হাসি ছিল, মুচকি হাসি ছিল। ইসরায়েলের নাগরিকরা এতটাই জামাই আদরে ছিল, হামাস যোদ্ধাদের প্রতি তারা এতটাই সন্তুষ্ট ছিল, বিশ্ব মিডিয়ার সামনে তারা হামাসদের কপালে চুমু খেয়েছিল। কথা বলেন ঠিক। এরপরে গত তিন দিন আগে ইসরায়েলের সন্ত্রাসীরা মাজলুমদের পক্ষে, বিশ্বের জালেম সন্ত্রাসীদের বিরুদ্ধে রক্ত দিতে হবে, যোদ্ধা হতে হবে। কারা কারা যাইতে রাজি আছে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে এখন আমাদের সামনে
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ضربت عليهم الذلة والمسكنة। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা দিয়েছেন, ইহুদি জাতি হলো অভিশপ্ত জাতি।
করেছে। গাজার ধ্বংসস্তূপের নিচে এখনো পনেরো হাজার শহীদ ঘুমিয়ে আছে। এখনো গাজার ছত্রিশটা হাসপাতাল। ইসলামের দুর্গ টঙ্গীর এই তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা আসছি, তোমাদেরকে পায়ের নিচে পিষে মারবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ইমাম মেহদীর লস্কর তৈরি হবে, ফিলিস্তিন বিজয় করবে, বাইতুল মুকাদ্দাস বিজয় করবে। আমরা ইমাম মেহদীর লস্কর, আমরা ইমাম।
সম্মানিত জনতা, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নতুন বাজার জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা
মুসলমানরা নির্যাতিত এক নম্বর কারণ। আজকে মুসলমানরা যদি সম্মান ইজ্জত দিয়ে বেঁচে থাকতে হয়, জিহাদকে মুষ্টিবদ্ধভাবে একত্রিত করে ধরতে হবে।
আছেন, মুসল্লিরা আছেন, সময়ের স্বল্পতার কারণে আমরা সকলকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ দিতে না পারায় দেহের চোখের মধ্যে ব্যথা অনুভব করে।